আমরা পিছাই, তুই আমার পিছাই।
আজকে এখানে আমাদের আসার উদ্দেশ্য হলো, সারা দেশে যে চলমান বিশৃঙ্খলা, আমাদের যারা শিক্ষাগুরু, তাদেরকে জোরপূর্বকভাবে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে। আমরা এর বিরুদ্ধে এখানে অবস্থান করছি। আমি কথা বাড়াবো না, আমাদের কষ্ট হচ্ছে। আমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, কাজী কাদের নেওয়াজের, যে শিক্ষাগুরুর মর্যাদা। সেখানে বাদশাহ আলমগীর বলেছিল যে আমার দেখে এটা কষ্ট লাগছে যে আপনি অজু করতেছেন, আমার সন্তান আপনার পায়ে পানি ঢালতেছে, সে কেন আপনার পা ধুয়ে দিল না? আমার এটা কষ্ট হচ্ছে। তখন তিনি বলেছিলেন, আজ থেকে শিক্ষাগুরুর মর্যাদা বহমান রয়েছে। তাই আমরা সারা দেশে যেই চলমান উচ্ছৃঙ্খল অবস্থা, আরেকটা কথা আমি না বললেই নয়, আমাদের পাশাপাশি একটা স্কুল আছে, ওইদিকে আমরা একদিন মুভ করি গত রবিবারে, ওইখানে অবস্থা খুব ভয়ঙ্কর ছিল। ওই অবস্থা সুশৃঙ্খল করে রক্ষার্থে আমরা ওইখানে দুজন শিক্ষককে জোরপূর্বক পদত্যাগ করতে বাধ্য করি। আমাদের অবস্থান ক্লিয়ার করছি যে আমরা জোরপূর্বক পদত্যাগের বিরুদ্ধে, যদি কোনো শিক্ষকের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ থাকে, সেটা আইনি প্রসেসের মাধ্যমে, প্রসিডিউর মাধ্যমে সমাধান হবে।
কোনো অকারণে হেনস্থ হোক, পদত্যাগ করুক, আমরা কি কোনো শিক্ষককে জোরপূর্বক পদত্যাগ করাবো? তাহলে পেটে লাথি দিব? আমরা এটার পক্ষে না। যদি পদত্যাগ না করেন, ইয়ংসা যে 10 মিনিট নিছে, এই 10 মিনিটের মধ্যে যদি করে অন্য কোনো অকারণ হয়, এই দায়ভার সম্পূর্ণ আপনার নিতে হবে। আর পোলাপানের যে অবস্থা, আমরা সামলে নিতে পারবো না। আমাদের নিজের টাইমে দৌড়াইতে হবে। আপনি হয় পদত্যাগ করেন, এটা সম্পূর্ণ দায়ভার আপনার নিতে হবে। তারিখ দেন, তারিখ দিবেন না? ঠিক করেন, 25 তারিখ দেখেন। 25/8/2024। বাইরে কন্ট্রোল করবেন। যদি কোনো শিক্ষক দুর্নীতি করে, অভিযোগ থাকে, অভিযোগ থাকে, তাইলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া আমরা কোনো শিক্ষককে কোনো হেনস্থা করব না, ঠিক আছে? আর যদি কোনো ভুয়া সমন্বয়ক এগুলোর প্রতিবাদ করে, তাদেরকে আমরা রুখে দিব, দাঁত ভাঙা জবাব দিব।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। আর এই শিক্ষার সাথে যদি আমাদের শিক্ষা না থাকে, তাহলে তো সমস্যা আছে।
কথাগুলো শুনি।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষকদেরকে হেনস্থা করা হচ্ছে। আমরা এর সাথে যুক্ত নই, পরিষ্কারভাবে বলছি, আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা এর সাথে সংযুক্ত নই। আমরা এর বিরোধিতা করে আসছি, আরো করেই যাব। আর যদি আগামী দিনে কেউ ছাত্রদের মস্তিষ্ক গুলিয়ে শিক্ষকদের বিরুদ্ধে কিছু বলতে চায়, আমরা সেই শক্তি ভেঙে দেবো।
প্রিয় ছাত্র সমাজ, আমরা এক নতুন দেশে বসবাস করছি। 5ই আগস্ট আমরা এই নতুন দেশের স্বাধীনতা লাভ করেছি। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলাম এবং আছি, তারা অবশ্যই শিক্ষকের মানহানিতে জড়িত না। শিক্ষকের মানহানিতে আমরা কোনো ধরনের প্রলোভন দেখাতে পারি না। আমরা শিক্ষকদের কাছ থেকে শিখেছি, আমরা শিক্ষকদের মর্যাদা দিতে হবে। আমাদের শিক্ষকদের যদি ভুল থাকে, আমরা সুন্দরভাবে আইনের মাধ্যমে প্রক্রিয়াগতভাবে ওনাকে বিতাড়িত করব বা ওনাকে ওনার শাস্তি দিব। কিন্তু আমরা চাইলেই পদত্যাগ করতে পারি না, জোরপূর্বক কিছু করতে পারি না।
আমাদের দেশের ভাই ও বোনেরা, আমাদের ছাত্র ভাইয়েরা তাদের হাতে দায়িত্ব গ্রহণ করে নিয়েছে এই দেশকে সংস্কার করার জন্য, এই দেশটাকে পুনর্গঠন করার দায়িত্ব আমাদের ছাত্র সমাজের। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি সারা দেশেই একটা কুচক্রী মহল, যারা কিনা ওই 5ই আগস্টের পূর্বে ছাত্রদের সাথে ছাত্রদের আন্দোলনে একাত্মতা পোষণ করে নাই, কিন্তু 5ই আগস্ট তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়ে গেছে। এইরকম ভুয়া কিছু সমন্বয়কের দ্বারা আজকে আমাদের শিক্ষকদেরকে লাঞ্ছনা করা হচ্ছে, তাদেরকে অপমান করা হচ্ছে। কোনো একজন শিক্ষকের, পরিষ্কার কথা বলছি, কোনো একজন শিক্ষকের বিরুদ্ধে যদি নির্দিষ্ট কোনো অভিযোগ থেকে থাকে, আমরা প্রক্রিয়াগতভাবে, আইনগতভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। আমরা প্রতিবাদ জানাবো, আমরা বিক্ষোভ সমাবেশ করব, কিন্তু আমাদের এই অথরিটি নেই, আমাদের এই অধিকার নেই যে কোনো একজন শিক্ষককে আমরা অপমান করব।